সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরিতে আতঙ্ক টিকিয়াপাড়ায় ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। আমি সিভিক, পুলিশ আমার পকেটে, কেউ কিছুই করতে পারবে না, এমনই হুমকি দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে এক সিভিক ভলেন্টিয়ার। ফলে আতঙ্কে দিন কাটছে শিলিগুড়ি পুর নিগমের 28 নম্বর ওয়ার্ডের টিকিয়াপাড়া এলাকার বাসিন্দাদের। বিশেষ করে স্থানীয়দের মহিলারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন বলে অভিযোগ। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম সন্তোষ রায়, যিনি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীনে কর্মরত। স্থানীয়দের অভিযোগ, সিভিক হওয়ার সুবাদে এলাকায় চরম দাপট দেখান তিনি। যখন তখন যাকে খুশি মারধর করা, ক্লাবে ঢুকে ভাঙচুর চালানো এবং মহিলাদের সঙ্গে অসভ্য আচরণ, এইসব নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। এমনকি শিশুদেরও রেহাই মেলেনি তার হাত থেকে। স্থানীয়রা জানিয়েছেন, একাধিকবার থানায় লিখিত অভিযোগ জানানো হলেও পুলিশ এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। এর ফলে দিন দিন বাড়ছে ক্ষোভ ও আতঙ্ক। অবশেষে স্থানীয় বাসিন্দারা ক্ষোভের উগরে দিয়ে প্রকাশ্যে ওই সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবি জানান। ঘটনায় সরব হয়েছে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাসও। তিনি জানান, সন্তোষ রায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ তার কাছেও এসেছে। দ্রুত ব্যবস্থা নিয়ে উপযুক্ত শাস্তির দেওয়ায় দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সন্তোষ রায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। স্থানীয়দের দাবি, প্রশাসন অতি দ্রুত পদক্ষেপ নিক।
তোমার সাথে কি হয়েছিল?
আর আমার মানে বোনকে মারছে, আমাকে মারছে, আর ডাইরেক্ট আমাদেরকে ইসে করে দিছে। এই দেখো আমাদের
হুম। কেন কেন মারছে?
ওরা বাচ্চা নিয়ে ঝগড়া হচ্ছে।
আচ্ছা।
তা আমরা বলতে গেছিলাম কেন এরকম করতেছো, উল্টা কি মায়ের মা ওর বউটা মাইরে দিছে, ওর বউটা পাঁচজনের নামে কেসও ঠুকে দিছে আমাদের।
হুম। সিভিক পুলিশ কতটা মানে অত্যাচার করে আপনাদের উপরে?
অনেক অত্যাচার করে।
আমার গেট এক জায়গায়।
এই যে সামনাসামনি গেট আছে, তাও একটা জলও ফালে দেয়, অনেক নোংরা নোংরা গালাগালি দেয়। ওইটা যা বলতে যায় ও আবার মারামারি স্টার্ট করে দেয়। এনি টাইম মুখের ভাষা অনেক খারাপ আছে।
ও বন্ধু বান্ধবকে মারছে ঠিক আছে, মেয়ে ছেলে হাত লাগাবে কেন তাও?
বসে আলোচনা করতে পারবে, ওর মারার অধিকার নাই।
আমরা কিন্তু শাস্তি চাই, আমরা ওকে শাস্তি চাই। আমাদের ভয় আছে কবে এসে আবার মারপিট করবে, আবার দাঙ্গা ফাসাদ লাগাই দিবে আমাদের সাথে।
অ্যারেস্ট হয় নাই। ও বলছে আমি
আমি চাই
বাসায় কাজ করে খায়, বাসায় কাজ করে,
খালি ঘর বানাচ্ছি, একটু ঘরটা একটু বাড়াইলাম ওই জন্য।
ঘরের ভিতর কেউ এর পিছনে দাঁড়াচ্ছিল না।
পুলিশ নিয়ে আমাকে মারছে, দারু খায়া মারছে। আমি বললে দারু কে খাওয়াইছে? তুই খাওয়াইছিস নাকি দারু? কয় কিনা আমার গায়ে ধাক্কা মারছে। আমি তো মিথ্যা কথা বলি নাকি আমাকে ধাক্কা মারছে? আমাকেও ধাক্কা মারছে। যা তা করে মুখের ভাষা খারাপ।
আমরা সারাদিন স্যার খাটাখাটি করি, বুঝলেন?
কি চান, কি চান আপনারা?
আমরা চাই ইনসাফ চাই আমরা। ও ওরকম বাড়াবাড়ি করে কেন? ওরকম বাড়াবাড়ি অত্যাচার করে কেন? কেন করে? ওর পুলিশ আমাদের পাবলিকের উপর পুলিশ নাই? হ্যাঁ, ওর পুলিশের চাকরি করে, ওর পুলিশ আছে, আমাদের কেউ নাই। পুলিশ এসে এসে ধমকি দেবে, ছেলেকে বলে হ্যান্ড ওভার করো, হ্যান্ড ওভার করো।
কিছু হয়ে
থানায় কেস দিলে কেস ফেলে রাখবে, আমাদের কাজ ফেলে রাখবে।
কি করছে আমার ছেলে?
ওর এই মেয়েগুলোকে মারছে ধরে, এই যে মেয়েটাকে ধরে ও পুলিশের চাকরি করার জন্য বাচ্চা বাচ্চা নিয়ে ঝগড়া হয়, বাচ্চা বাচ্চা নিয়ে ঝগড়া হয়, ঘরে ঢুকে একে মারছে বাচ্চাটাকে।
হুম হুম হুম।
এই যে এই যে এই যে এগুলাকে ধরে ধরে ওদের ঘরে ঢুকে ঢুকে, এই যে আশেপাশে কই পন্ডিত আনি ধরে একজনকে না, একজনকে না।
এই যে দেখা, পাঁচজনকে
এই যে এর ছেলেগুলো কলকাতায় থাকে,
কলকাতা আছে, তাও আমাদেরকে কেস দুবার করছে, একবার কে রিসিভ আছে, একবার কে নাই।
দুইবার কেস করছে। এই যে দেখেন, এই যে খালি পুলিশের ধমকি,
পুলিশের ধমকি, এই যে দেখেন পাঁচজনকে বাচ্চাকে মারে আর উল্টা কেস করছে,
বাচ্চা লোককে করতেছে, বাচ্চা লোক।
উল্টা কেস করছে, বাচ্চাদেরকে মাইরে।
দুই বাবা মিলে মারছে, আবার ওই যে কেস করছে পাঁচজনের নামে 20,000 টাকা লাগছে বেল করাইতে।
এই যে পুলিশের চাকরি করার জন্য নিরীহ মানুষকে পুলিশ কোনো ইনকোয়ারি না করে এদের উপরে কারবাই করে এদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করে।
আর আমার তো 40,000 লাগলো।
কেন কেন শাস্তি দিবে
আর ও বলছে পুলিশ আমার কে
পুলিশ আমার পকেটে, শিলিগুড়ি থানা আমার পকেটে।
পুলিশ আমার পকেটে? এটা বলছে তুমি আলু পেঁয়াজ কেন বেচো?
ওকে আমরা।
আমার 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 সঙ্গে দুইবার হয়েছে, আমার সঙ্গে কেস হয়েছিল, কেস হওয়ার পরে
আমাদেরকে সাথ দেয় না পুলিশ, ওদেরকে সাথ দেয়। পুলিশ পুলিশকেই সাথ দেয়, আমাদেরকে
এটা বলছে
পুলিশ আমাদেরকে কেস
সাথ দেয় না।
তুমি
উঠাই দিচ্ছে।
আমার হাজবেন্ডকে মারছে।
আলু পেঁয়াজ কেন বেচো, লামা গাঁজা বেচো, আমি আছি,
হ্যাঁ হ্যাঁ, লামা গাঁজা বিক্রি করতে
হ্যাঁ,
আমি আছি।
বলতেছে, লামা বাজার বিক্রি করো, লামা গাঁজা বিক্রি করো, আমি আছি, আমাকেও দিবা কিছু, তোমারও হয়ে যাবে।
আমাকে বলে লামা গাঁজা বেচো, তারপরে আমি আসি।
এই যে দেখো, এর হাত ধরে দোকান থেকে টাইনে আনতেছিল।
কেন বলবে? সন্তোষ রায়, সন্তোষ রায় এরকম বলছে।
এই দেখো এর হাতগুলো দেখো।
হ্যাঁ, সন্তোষ রায় এরকম বলছিল।
সন্তোষ রায় এরকম বলতেছে গাঁজা লামা বেচো, আমি আসি।
এরকম পুলিশ আছে তো কি আমাদেরকে পয়সা।